সকলকে জানাই শুভ সকাল, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আর সকাল হয়েছে অনেকক্ষণই হলো, মানে আমার অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, প্রায় 1 ঘন্টা আগে। এখন বাজে, বাবা কি হারে গাড়ির আওয়াজ দেখেছো, এখন বাজে 6:30। তো এই 6:30 থেকেই তোমাদের সামনে আসলাম। তো আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি ভালো লাগবে। দুটো দিন একটু ঠিক ছিল, আবার সে যা তাই শুরু হয়েছে, রোদ গরম। চলো এখন একটু গাছগুলো জল দিয়ে নিই। ওই যে দায়িত্ব থাকে উপরের গুলো আর নিচের গুলো আমার দেওয়া। এ দেখো গাছগুলোর অবস্থা দেখো, হ্যাঁ জল না দিলে এদের অবস্থা টাইট হয়ে যাবে। আমাদের যেমন গরমে টাইট হচ্ছে, ওদেরও ঠিক একই রকম টাইট হয়ে যাবে। তো তার থেকে বাবা একটু জল দিয়ে ওদেরকে বাঁচিয়ে রাখি। এই দেখো পুচকে গাছে ফুল হয়েছে, গাছটা অনেক বড় হওয়ার কথা ছিল কিন্তু কিছু করার নেই। ওদিকে তো সময় অনেকই হলো, 6:30 বেজে গেছে। আমার এখনো ছাদের গাছে জল দিতে হবে। তারপরে এখনো নিচে ফ্রেশ হয়নি পুরোপুরি, শুধুমাত্র ব্রাশটা করেছি আর কিছু করিনি। আর কি করছিলাম জানো আজকে সারা সকাল? আজকে হচ্ছে পাশের যে দুটো ঘর, সেই দুটো ঘর একটু পরিষ্কার করছিলাম, একটু মোছামুছি সমস্ত কিছু মোটামুটি পরিষ্কার করে ফেলেছি। ওই সাইডের ঘরে বেড কভারটা তুলে ফেললাম, কাচতে হবে, তো সেই বেড কভারটা পাততে হবে, ওটাই পাতা নেই। তাছাড়া মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি সমস্ত জিনিসগুলো সরিয়ে। এলোমেলো হয়েছিল ওই ঘরটা পুরো প্রচুর, তো সেটা আর কি ঠিক করলাম। এই দেখো উপরে তো আসলাম, তবে উপরে গাছগুলো মনে হচ্ছে নিচের ওই মিডিলের গাছগুলোর থেকে অনেকটাই ঠিকঠাক আছে। আর এই গাছগুলোর মাথাগুলোর কি অবস্থা না হলো দেখো, কি কারণে হচ্ছে ভগবান জানে। ঠিক নেই, আমি তো ভুল বলছি। ওইদিকের গাছগুলো ঠিক থাকলেও এই গাছগুলোর অবস্থা দেখো। কালকে শুধুমাত্র জল দেওয়া হয়নি, কালকে অর্পণের সময় পাইনি, আর আমারও সকালবেলা না হলে আর দেওয়া হয় না। এ বাবা, আমি তোমাদের সাথে কথা বলছি, ওদিকে জল ভরতে দিই। অর্পণ কি করে বলো তো, ওই ছোটো ঘরে জল ভর্তি থাকে তো ওখান থেকে জলটা নিয়ে আসে, কিন্তু আমি তো আর অত দূর থেকে নিয়ে আসতে পারবো না, সেই জন্য আর কি এখানে ভরে নিই। সকালবেলা এখনো রোদের সেরকম তাপ হয়নি, সবেমাত্র রোদ উঠলো। এই দেখো বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে। আর বিশেষ করে এই গাছে এখন সবে ফুল হওয়া শুরু হয়েছে, না কটা দিন আগে হয়েছিল, আবার ফুল হবে। দেখো কি অপূর্ব লাগছে না বলো।
বৃষ্টি পড়ছে যে, হ্যাঁ বৃষ্টি পড়ছে। হায় ভগবান, যদি জোরে বৃষ্টি হয় তাহলে তো গাছগুলো বাঁচার জল দিতে লাগবে না। ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, বাহ। পাখির আওয়াজ পাচ্ছ? এই দেখো, এই যে নারকেল গাছটা রয়েছে না, এই নারকেল গাছটার ভেতরে কোথাও আছে। ও কোথাও আছে বলতে এই তো পুচকে। এ বাবা, এটা বাইরে রয়েছে তো, রোদের অবস্থা কাহিল হয়ে যাবে। ঘরে রেখে দিই গো, কবে কবে বাইরে এসছে কে জানে। আজকে ঘরগুলো মুছেছে শুধু।
কাল বারান্দা মুছে, বারান্দাটা ঝাড় দিয়ে ভালো করে।
জানো তো এরা যেন রেডিই ছিল যে আমি কখন মাছ কাটবো আর ওরা খাবে। তো সে দেখো সেরকম ভাবে কিন্তু শুরু করে দিয়েছে। মাছ কেটে টেটে নিয়ে আমি এই যে এখন মাছটা ধুতে এসেছি কলপারে, মাছ ধুয়ে তারপরে আর অন্যান্য কাজকর্ম। তো এরকম মাছ ধোয়া হয়ে গেছে, এখন আমি নিয়ে বসলাম পাট শাকের পুটলা। এখানে আমি পাট শাকগুলো বাছবো।
এই যে সকালে খাবার দাবার রেডি হচ্ছে, ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ, মাছের ঝোল। আজকে মাছ অনেকগুলো ছিল, কাটলাম দেখলেই তো। তো অনেক মাছ ছিল, সেই মাছের ঝোল। আর এদিকে হচ্ছে পাট শাকটা বাছলাম দেখলে, ওদিকে ভেন্ডি ভাজা হচ্ছে সকালের জন্য এগুলো। আর পাট শাকটা এখনকার জন্য না, পাট শাকটা দুপুরের জন্য। আর কালকে রাত্রে লাল ডাঁটা কেটে রেখেছিলাম, তো সেটাও হয়তো হবে। একটু পরেই আমি আবার বেরোবো খাওয়া দাওয়া সেরে।
এই দেখো মাছের ঝোল। সকালে নিচের কাজ করতে করতে আসলো একটা পার্সেল। পার্সেলটা অর্ডার ছিল, কারণ মাঝের ঘরের পর্দাগুলো খুব খারাপ হয়ে গেছে, সেগুলো একটু চেঞ্জ করা দরকার হয়েছে, তো সেই জন্য আর কি পর্দাগুলো অর্ডার দেওয়া ছিল, চলেও এসেছে, ওগুলোই লাগাবো।
এই দেখো এই ঘরের জন্য এই পর্দাগুলো নিলাম, একটু বেগুনি কালার নিলাম, কারণ এই দেখো এই দেওয়ালটা যেহেতু বেগুনি কালার, তো সেই জন্য একটু বেগুনি কালারে নিলাম, একটু ডিপই নিলাম। এই যে আগে ছিল একটু লাইট কালারের, তো আমি এবার একটু ডিপ নিলাম। আর এটার জন্য নিয়েছি সেমই এক কালারে নিলাম। অর্পণ বললো যে এক কালারে নাও, নানা রকম প্রিন্টেড বা কিছু ভালো লাগবে না এই ঘরে, তো সেই জন্য এক কালারে নিয়েছি। তো চলো এগুলো হচ্ছে আমি একটু ঘুরে আসি, তারপরে বাবা কি আওয়াজ হচ্ছে, যাই হোক আমরা ঘুরে আসি তারপরে লাগাবো, টাইম লাগবে তো একটু, এগুলো খুলতে হবে তারপরে।
দেখো আমি এখন চলে আসলাম কিন্তু সন্ধ্যার পাটে। আর আজকে খুব সন্ধ্যায় সন্ধ্যায় আমি রান্না বান্না শুরু করে দিলাম। এটা কিন্তু আমি তরি তরকারি করছি না, ভাজা মশলা একটু ভেজে নিচ্ছি, মানে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এই সমস্ত কিছু ভেজে রেখে দিলাম। এখন আমি তেল দিয়ে একটু ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এই দেখো আমগুলো না সকালবেলায় কেটে রেখেছিলাম, কেটে একটু রোদ্রে দিয়ে রেখেছিলাম, তো সেই জন্য এরকম শুকনো শুকনো হয়ে গেছে। আর আমগুলো অনেকদিন হলো নেওয়া রয়েছে, কিছু করা হচ্ছে না। আর আমের মধ্যে যা সমস্ত কিছু দেবো, তার মানে তোমরা কি বুঝতে পারছো এটা কি হবে? এটা হচ্ছে আচার বানাবো আমি, একটু লবণ হলুদ এই সমস্ত কিছু দিয়ে দিলাম, এই আচার বানাবো তো সেই জন্য আমি আমার মায়ের কাছে জিজ্ঞেস করছিলাম হলুদটা দেওয়া হয় কিনা, আমি না ভুলে গেছিলাম যে গুড় দিয়ে করবো তো হলুদ আর আলাদা করে দিতে লাগবে, একটু মা বললো হ্যাঁ দাও তাহলে কালার ভালো হবে, আমি সেরকম ভাবে হলুদও দিয়ে দিলাম। আর দেখো ওদিকে আমি একটু ঢাকা দিয়ে গুড় টুড় সমস্ত কিছু দিয়ে আমি চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে আমি এই যে সে ভাজা মশলাটা যেটা ভেজে রেখেছিলাম তো সেটা এখন নিয়ে বসে পড়লাম শিলের উপরে, কারণ এগুলো এখন বেটে নেবো, বেটে রেডি করে রাখি। ওই আচারটা হওয়ার মুখে মানে কমপ্লিট হওয়ার আগ দিয়ে এই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেবো, তাহলে কি বলতো ফ্লেভারটা খুব ভালো আসে। এ দেখো এখন সব বেটে নিচ্ছি। আর কি বলতো এইটুকুতেই কিন্তু কমপ্লিট না, এরপর আবার রোদ্রে দিতে হবে। তো আচারটা তো এদিকে হচ্ছে, আর এদিকে আমি এখন আটা নিয়ে বসলাম, কারণ আটাটা মাখবো, রাত্রের খাবার দাবার এবার রেডি করতে হবে। এটা তো গেল এমনি এক্সট্রা একটা জিনিস, আর এবার হচ্ছে রাত্রের খাবার দাবার, তার জন্য আটাটা নিয়ে বসলাম। আটার মধ্যে একটু লবণ টবণ দিয়ে একটু জল দিয়ে মেখে নেবো।
তার আগে একটু আচারটা একটু নেড়ে নিচ্ছি, এই কারণে নিচে যদি ধরে লাগে তাহলে আবার গন্ধ হয়ে যাবে বা কালো কালো হয়ে যাবে, কালারটা ভালো আসবে না, তো সেই জন্য। আর আচারটা আমি চেষ্টা করব একটু গোটা গোটা রাখতে আমগুলো। আর দেখো এখন আটার মধ্যে দিয়ে দিলাম লবণ, একটু ভালো করে একটু আটার সাথে লবণটা মিশিয়ে নিয়ে এই যে জল দিয়ে একটু মেখে ফেলছি। আর এদিকে হচ্ছে বাঁ হাত দিয়ে একটু কড়াই যে আচারটা দেওয়া রয়েছে সেটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আটাটা মাখতে মাখতে আমি এই সমস্ত কাজকর্মগুলো করছি। আটাটা প্রায় মাখা হয়ে গেছে, এই দেখো সুন্দর করে মেখে আমি রেখে দিয়েছি, এখনো লেচি করা হয়নি, কিন্তু এদিকে এখনো আচারটা হয়নি। দেখেছো আমগুলো কিন্তু গোটা গোটা রাখার চেষ্টা করেছি, আর ঠিক সেরকম গোটা গোটাও আছে। আর এই দেখো এখন আমি সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম, কারণ প্রায় হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। এই যে গুড় দিয়ে করছি তো দেখছো একটু ঝোল ঝোল রয়েছে, সেটা শুকিয়ে গেলে হয়ে যাবে। আর দেখো আচারটা হয়ে গেল, নামিয়ে ফেলেছি। আর এই যে এখন আমি পেঁয়াজ কাটা এই সমস্ত কিছু কাটা, এইটা হচ্ছে সবুজ মুগ আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখো ফোড়নের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, একটু রসুন, একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই সমস্ত কিছু, জিরে, এই সমস্ত কিছু সবকিছু ফোড়ন দিয়ে দিলাম। কি তরকারি হচ্ছে তোমরা হয়তো কেউ ভাবতেও পারবে না, কিন্তু এই তরকারিটা আমি মাঝে মাঝে এখন রুটির সাথে করি, এত টেস্ট হয়, এত টেস্ট হয় কি বলবো, সবার খুব পছন্দ হয়। দেখো আমি সবুজ মুগটা খুব বেশিক্ষণ আগে ভেজাতে লাগেনি, কিন্তু ওই আচারটা বানাতে বানাতে আমি মুগগুলো ভিজিয়ে রেখেছিলাম, ভিজে উঠেছে। আর দেখো সমস্ত মশলা টশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আবার একটু জল দিয়ে আমি এখানে বসে পড়লাম আটার লেচি বানানোর জন্য। এই দেখো এখন লেচি টেচি করে নিয়ে তারপরে বেলে নিয়ে আটাগুলো সেঁকে নেবো সমস্ত কিছু, তাহলে আমার সন্ধ্যার বা রাত্রের খাবার রেডি হয়ে যাবে। আর আজকে যেহেতু একটু সকাল সকালে আমি আচারটা বানাবো বলে নিচে এসেছি, তো রান্না বান্না সমস্ত কিছু একটু তাড়াতাড়ি করে ফেলছি। তো দেখো না, এই দেখো আটাটা মাখা প্রায় হয়ে গেছিলো, তো আর একটু মেখে নিলে ভালো হবে লেচি করার আগে, তো সেই জন্য একটু মেখে নিলাম আর কি। আর এই যে দেখতেই পাচ্ছ এখন আমি আটার লেচি টেচি করে এখন বেলাও শুরু করে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে জানো তো, খুব বেশি বাজেও নি। আর বিড়ালগুলো খেলা করছে ওর মায়ের সাথে, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো কি ভালো লাগে, দেখো ওদের দেখলে যেন দিনটা কেমন এমনি এমনি কেটে যায়।
এই দেখো খাবার দাবার নিয়ে একবারে চলে আসলাম উপরে। আর এখন কটা বাজে বলো তো? এখন ওই 9:15 মতো বাজে। আজকে একদম ঠিকঠাক টাইমে সমস্ত কিছু রেডি করে ফেলেছি, অন্যদিনও 9:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়, আজকে তো একটু তাড়াতাড়ি শুরু করেছি, যেহেতু যে আচারটা করার ছিল তো সেই জন্য আর কি একটু সকাল সকালই আজকে রান্না বান্না শুরু করে দিয়েছি। আচারটা করলাম কালকে একটু রোদে দিয়ে তারপর বয়ামে তুলে ফেললেই হবে। দারুণ টেস্ট হয়েছে জানো তো, সুন্দর হচ্ছে। আর একদম গোটা গোটা, ভেবেছিলাম একদম ঘেটে যাবে, তা দেখলাম যে না গোটা গোটা আছে, কারণ আমগুলো তো একটু পেকে পেকে গেছিলো, কদিনে একটু শুকিয়ে মানে শুটকে গেছিলো, তো শুটকে ওরকম একটু মানে হলুদ হলুদ ভাব চলে এসেছিলো। আর আজকে রুটি নিয়ে আসলাম, আমি দুধ রুটি খাবো, আর অর্পণের জন্য ওই যে মুগের ডালের যে তরকারিটা করলাম না, ও দারুণ টেস্ট হয়েছে, সবাই খেয়ে বললো যে খুব সুন্দর হয়েছে। বাবা খাচ্ছে, মা খেলো একটু।
বললো খুব সুন্দর হয়েছে। তো এই আর কি রাত হলো। তো এই দেখো এখন আমি কম্পিউটারটা অন করলাম, এখন আমার কম্পিউটারের কাজ আছে। আজকে সারাদিন না একটু কাজ করতে পারিনি, কারণ আজকে সারা ঘর পুরো কাপড় দিয়ে মুছেছি, সারা দেওয়াল থেকে শুরু করে সব কিছু যতটা আমি নাগাল পেয়েছি ততটা। ওই টুল আছে না আমাদের, ওই টুলে উঠে উঠে সব প্রচুর টাইম লেগেছে। সকাল 10টা থেকে বিকাল 4টে পর্যন্ত আমি এই করে গেছি আজকে সারাদিন। দেখো এগুলো পুরো চকচক করছে, কেমন একটা অন্যরকম কালার হয়ে গেছিলো। এই দেখো এদিকে, তারপরে দেখবে এই দেখো আমাদের সব পারফিউম, তারপরে ডিওর স্টক, এই দেখো এখানে অনেকগুলো আছে জানো তো, বেশ আমারও খুব মজা লাগছে। প্লাস ওই ঘরে আরও দুটো আছে, ওই ঘরে এখনও দুটো আছে, তো সেগুলো এখনও এখানে নিয়ে আসিনি, এগুলো যেহেতু লাগে। আর এখানে আমাদের ওই সমস্ত কিছু রাখা আছে। আর এই দুটো তাক খালি হয়েছে, পুরো ভর্তি হয়ে গেছিলো। আর যে সমস্ত গাছ টাছগুলো ছিল না সেগুলো সব কেচে দিয়েছি, একটু ধুয়ে দিয়েছি, ধুলো পড়ে গেছিলো, তো এই আর কি। আর এখানে যেটা ছিল তো সেটা হচ্ছে এখানে রাখা হয়েছে। আর এটা একটা কিনতে হবে, উপরের এটা কিনতে হবে। দেখো তো সমস্ত কিছু তো হলো, তোমাদের সঙ্গে অন্য একটা গল্পও করে ফেললাম। তাহলে চলো এখনকার মতো শুভরাত্রি জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আমার ব্লগগুলো দেখতে থেকো আর প্রচুর প্রচুর শেয়ারও করে দিও। আজকের মতো সকলকে শুভরাত্রি জানাচ্ছি।